সংসারের বড় ছেলে কঠোর পরিশ্রম করে হাজার কষ্ট সে পিছু না হটে। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে সংসার গড়ে তুলে, পরিবারে তার মূল্য নেই এত কিছু করে। বাবা বলে ছেলে তুমি কষ্ট করে সারা, মা বলে তুই ছাড়া ভাই বোনদের দেখবে আর কারা। ভাই বোনদের চিন্তায় সে টাকা করছে রোজগার, ঝড় বৃষ্টি সবকিছু করে একাকার। এইদিকে ছোট ছেলে করছে টাকা জমা, বড় ছেলের ব্যাংকে কিন্তু আছে শূন্য টাকা। বুক ভরা কষ্ট নিয়ে বড় ছেলে কাটাচ্ছে দিন, পরিবারের সবাই বলছে আছে মুদের ঋণ। শখ ইচ্ছা আবেগ সব দিয়ে বিসর্জন, ভাই বোনদের হাজার ইচ্ছা করছে সে পূরণ। সমাজের সবাই বলে বড় ছেলের মন বড় শক্ত, কিন্তু কেউ বোঝে না তার এই শক্তের পিছনে আছে অনেক কষ্ট। পরিবারের বড় ছেলে ধরে শক্ত হাতে হাল, ভাই বোন সবাইকে দেই সে তাল। পরিবারের জয়ের জন্য হয়ে ওঠে হন্য, ভাই বোন সবাই বলে কি করছো আমাদের জন্য। তো কিছু করার পরও বড় ছেলের নাম হয় না সংসারে, সবার কাছে তুচ্ছ সে, সবার দুঃখ দূর করে। তোমরা সবাই ভালো থাকো, এই আমাদের বাসনা, তোমাদের জন্য আল্লাহর কাছে করি প্রার্থনা। আমরা হলাম বড় ছেলে, কষ্টকে করি না ভয়, ছোট ভাই বোনেরা সুখে থাকুক, এটাই আমাদের জয়।